আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? সব বেশি ভালো আছো তো গাইস? আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা বাসায় বসে বানিয়ে ফেলবা এরকম একটি মজাদার ডিমের স্যুপ। তো গাইস, এই স্যুপ বানাতে তোমাদের ঘরে যে কিছু উপকরণ থাকে সেই উপকরণ দিয়ে কিন্তু বানায় ফেলবা এরকম স্যুপ। তোমাদের কিন্তু আলাদা করে কোনো দোকান দিয়ে উপকরণ বা মশলা কিনতে হবে না। চলো গাইস, বেশি কথা বলবো না, আমাদের মূল ভিডিও শুরু করা যাক। তো চলে আসলাম আমাদের মূল রেসিপিতে। তো গাইস, এখানে আমরা একটা বাটিতে কিন্তু গাইস তিনটা ডিম নিয়ে নেব। তো এখন তোমরা ডিমের সাইজ অনুযায়ী নেবে, যদি তোমাদের ডিম যদি বড় থাকে তাহলে তোমাদের দুটোতে হয়ে যাবে, ছোট থাকলে তো বেশি লাগবে এবং মিডিয়াম থাকলে তিনটে নিবা। তো গাইস, আমরা অন্য একটা বাটিতে কিন্তু গাইস আমরা দেড় চামচের মতন কর্নফ্লাওয়ার নিয়ে নিছি। তো এখানে দেড় চামচ বা দুই চামচ নিয়ে নিবা। এখন এখানে গাইস সামান্য পরিমাণে কিছু পানি নিয়ে গাইস এটাকে আমরা সুন্দরভাবে মিশিয়ে নেব। এই কর্নফ্লাওয়ারটা গাইস আমরা মিশিয়ে কিন্তু রেখে দিতে হবে আমাদের। তো এই দেখো সুন্দর মিশিয়ে নেওয়া, যতক্ষণে গাইস কর্নফ্লাওয়ারটা তোমাদের সুন্দরভাবে না মিশবে ততক্ষণ মিশাবা। আর ওদিক দিয়ে যে গাইস আমরা ডিমটা ফাটাইছি মানে ভাঙছি, সেখানে গাইস আমরা নিয়েছি সামান্য একটু লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে গাইস এটাকে আমরা সুন্দরভাবে মিক্স করে নেব। তো গাইস আমরা এখানে একটা কড়াইতে কিন্তু তেল নিয়ে কিন্তু কড়াইটাকে গরম করে নিয়েছি। এখানে এখানে আমরা সামান্য কিছু রসুনের কুচি নিয়ে নিচ্ছি। তো এটাকে গাইস আমরা হালকা ভেজে নিব। তারপর গাইস এখানে দিচ্ছি আমরা মিষ্টি কুমড়া কুচি, ক্যাপসিকাম কুচি এবং নিয়ে নিচ্ছি সামান্য কিছু বটবটি কুচি নিয়ে গেছি, এটাকে আমরা রসুনের সাথে ভেজে নিব। আমাদের ভেজিটেবল কিন্তু ফ্রাই করা হয়ে গেছে এবং আমরা দিয়ে দিচ্ছি এক চামচের মতন গোলমরিচ কুচি এবং দিচ্ছি স্বাদ মতন বিট লবণ। তো বিট লবণের রেসিপি কিন্তু আমাদের ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেল দেওয়া আছে। এবং এখানে দিচ্ছি গাইস আমরা এক প্যাকেটের মতন তোমার টমেটো সস এবং এক চামচের মতন সস আছে। এবং এটাকে গাইস আমরা সুন্দরভাবে ভেজে নেব, মানে তোমরা সয়া সস দিয়ে গাইস আমরা কষায় নেবো, কারণ যতক্ষণ না গাইস আমার সসগুলো যতক্ষণ কষাবো না ততক্ষণ গাইস আমাদের ভেজিটেবলগুলো কিন্তু শক্ত থাকবে। তো কষানোর পরে কিন্তু আমরা ভেজিটেবলগুলো গাইস এবং চেপে চেপে দেবো যাতে গাইস এগুলোকে সুন্দরভাবে মিশে যায়। গাইস আমাদের সবজিগুলো কিন্তু গাইস কষানো হয়ে গেছে। এখন আমরা দিয়েছি সামান্য একটু পানি দিয়ে গেছে, এটাকে সুন্দরভাবে এটা মিশিয়ে নেবো, মানে রান্না করে নেবো। তো গাইস এখন আমাদের পানি টানানোর পরে দেখো গাইস আমরা এখন সবজিগুলো কিন্তু সেভাবে গাইস মিক্স করে নিচ্ছি। তো গাইস এখানে আমাদের সবজিগুলো কিন্তু গাইস ভাজা হয়ে গেছে। এখন আমরা দিচ্ছি এক বাটির মতন পানি এবং এটাকে সুন্দরভাবে আমরা মিশিয়ে নেব ভেজিটেবলের সাথে। তো এখন আমরা করবো যে কর্নফ্লাওয়ারটা যে আগে যে মিশিয়ে রাখছি সেটা গাইস হালকা হালকা দিব এবং গাইস এরকম গোল করে গাইস এটাকে ঘুরায় নেবো যাতে গাইস কর্নফ্লাওয়ারটা যদি গাইস সুন্দরভাবে মিশে যায়, কারণ গাইস যেটা যদি না মিশে তাহলে গাইস স্যুপের কালারটা সুন্দর হবে না এবং সুন্দর কালার না হলে কিন্তু গাইস খেতেও মজা লাগবে না। তো এখানে দেখো গাইস এবার গোল গোল করে ঘোরাবো, তোমরা আবার গাইস অনেকে লম্বা লম্বা করে দাও গাইস, তাহলে কিন্তু এটা সুন্দর মিক্স হবে না, এরকম গোল গোল করে দিলে কিন্তু গাইস মিক্স হয়ে যাবে। তো গাইস এক মিনিট গাইস আমরা রান্না করবো বন্ধু। এখানে দিয়ে দিচ্ছি গাইস আমরা ম্যাগি মশলা। তো এই ম্যাগি মশলাটা গাইস পাঁচ টাকা দাম। তো এটা দিলে গাইস তোমাদের স্যুপের টেস্টটা কিন্তু অনেক বেশি বেড়ে যাবে।
তো এটা কোনো রেসপন্সার ভিডিও না, তোমরা অনেকে ভাবতে পারো রেসপন্সার ভিডিও, বাট গাইস এটা কোনো রেসপন্সার ভিডিও না, এটা আমি এমনি ইউজ করি সবসময়। এখানে আমরা দিয়েছি হাফ চা চামচের মতন চিনি, এটাকে আমরা সুন্দরভাবে মিশিয়ে নেবো। তো দেখে স্যুপটা হালকা একটু স্পাইসি এবং মিষ্টি একটা কম্বিনেশন একটা যদি টেস্ট আসে। এবং তারপর যে গাইস আমরা ডিমটা যে ফেটে রাখছি সেই ডিমটা গাইস একটু একটু দিব এবং এরকম করে গোল গোল করে মিশিয়ে নেবো, যাতে গাইস আমাদের ডিমটা যদি সব জায়গায় সুন্দরভাবে যায়, সমান পরিমাণে যায়, এবং যদি লম্বা ভাবে দেয় তাহলে কিন্তু গাইস মিশবে না এবং ডিমটা সুন্দর যাবে এবং স্যুপটা মজা লাগবে না। এবং এই গাইস এখানে দেখো আমাদের ডিম কিন্তু ডিমটা দেওয়া হয়ে গেছে, অল্প একটু দিচ্ছি গাইস, চলো। এবং দেখো ডিম দেওয়ার পরে দেখতে পাচ্ছ স্যুপটার কালারটা কত সুন্দর আসছে এবং এটাকে গাইস আমরা কয়েক সেকেন্ডের জন্য গাইস সুন্দর রান্না করে নেব। কয়েক সেকেন্ড পর গাইস আমরা এখানে দিয়েছি কাঁচামরিচ আর ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো, ধনিয়া পাতা অপশনাল। তো আমি এখানে ধনিয়া পাতা দিই নাই, তোমরা চাইলে দিয়ে দিতে পারো। এবং গাইস আমাদের স্যুপ কিন্তু রেডি হয়ে গেছে এবং এটা কিন্তু এসে আমরা অন্তুনের সাথে খাবো। এরকম যদি তোমরা নতুন নতুন রেসিপি চাও অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আল্লাহ হাফেজ।